জানেন কি বিড়াল বাড়িতে থাকলে কি হয়? বিড়াল একটি ছোট্ট প্রাণী, কিন্তু ইসলামে এর মর্যাদা অনেক বড়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে ভালোবাসতেন, এমনকি তার জামার হাতা কেটে ফেলেছিলেন যেন ঘুমন্ত বিড়ালটা না জাগে। বলা হয়, যে বাড়িতে বিড়াল থাকে সেখানে দুষ্ট জিনেরা প্রবেশ করতে পারে না, কারণ বিড়াল এমন এক প্রাণী যে জীবনিত দেখতে পায় আর তাদের থেকে আমাদের রক্ষা করে।
বিড়ালকে ভালোবাসা মানে আল্লাহর এক সৃষ্টিকে ভালোবাসা, আর আল্লাহ তার সৃষ্টির প্রতি দয়া দেখানো বান্দাদের প্রতি দয়া করেন। বিড়াল ঘরে থাকলে শুধু শান্তি নয়, বরকতও নেমে আসে। যেখানে বিড়াল থাকে সেখানে রহমত নেমে আসে, কারণ সেটি এক দয়ালু প্রাণী যে বিনা কারণে কাউকে আঘাত করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নারীকে জাহান্নামে পাঠানো হয়েছে কারণ সে একটি বিড়ালকে বন্দি রেখেছিল, খেতে বা ছাড়তে দেয়নি। অন্যদিকে এক মহিলা জান্নাতে গেছে শুধু একটি পিপাসার্ত বিড়ালকে পানি পান করানোর জন্য। ফুল।
তাই মনে রেখো, তুমি যদি তোমার বাড়ির বিড়ালকে ভালোবাসো, তাকে খেতে দাও, তার যত্ন নাও, তাহলে তোমার সেই কাজ আল্লাহর কাছে ইবাদতের সমান হতে পারে। বিড়াল তোমার ঘরে শুধু খুশি আনে না, সে নিয়ে আসে রহমত, বরকত আর নিরাপত্তা।
হ্যাঁ, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নারী তৃষ্ণার্ত একটি বিড়ালকে পানি পান করানোর কারণে আল্লাহ তাকে ক্ষমা করেছেন এবং জান্নাত দান করেছেন। সহি বুখারি ও মুসলিম। দেখো কত ছোট একটা কাজ, তবুও আল্লাহর কাছে কত বড় হয়ে যায়।
বিড়ালের প্রতি দয়া, ভালোবাসা, যত্ন এগুলো শুধু মানবিকতা নয়, ইমানের অংশও। যে প্রাণী আল্লাহ সৃষ্টি করেছেন তাকে ভালোবাসা মানে আল্লাহর প্রতি ভালোবাসা প্রকাশ করা। তাই ঘরে যদি একটি বিড়ালও থাকে, ওটা বোঝা নয়, ওটা তোমার জান্নাতের একটি সুযোগ হতে পারে। হৃদয়।
তুমি কি জানো, বিড়াল এমন এক প্রাণী যাকে ইসলাম শুধু ভালোবাসাই শেখায়নি, বরং তার প্রতি দয়া দেখানো ইমানের অংশ বলে ঘোষণা দিয়েছে। বিড়াল এমনই প্রাণী যে ঘরে থাকে সেখানে রহমত নামে, দুষ্ট জিন দূরে থাকে, আর ফেরেশতারা সেই ঘরে প্রবেশ করেন আনন্দ নিয়ে।
বিড়াল এক অদ্ভুত সুন্দর প্রাণী, কখনো দুষ্টুমি করে, কখনো আবার চুপচাপ কোণে বসে থাকে। বিড়ালের স্বভাবটা অনেকটা মানুষের মতো, রাগ, ভালোবাসা, অভিমান সবই আছে তার ভেতরে।
সে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। দিনে কয়েকবার নিজের শরীর পরিষ্কার করে, যেন নিজেকে সব সময় সুন্দর রাখে। বিড়াল কখনো অকারণে আক্রমণ করে না, কিন্তু কেউ যদি তাকে কষ্ট দেয়, তখন সে নিজের আত্মরক্ষায় দাঁড়িয়ে যায়।
বিড়াল খুব মায়াবী প্রাণী। যাদের সে ভালোবাসে তাদের গায়ে গা ঘষে, পাশে বসে মিউ মিউ করে কথা বলে। তার এই ভালোবাসার ভাষা নীরব, কিন্তু খুব গভীর। আরেকটি আশ্চর্য ব্যাপার হল, বিড়াল কখনো অশান্ত পরিবেশে থাকতে পছন্দ করে না। সে শান্তি আর ভালোবাসার ঘরে থাকতে চায়। এমনকি ইসলামে বলা হয়েছে, বিড়াল পবিত্র প্রাণী, তাদের প্রতি দয়া করলে আল্লাহ খুশি হন।
তাই যারা ঘরে বিড়াল রাখে, তারা শুধু একটা পোষা প্রাণী নয়, বরং ভালোবাসা আর শান্তির সঙ্গী পায়। বিড়াল আমাদের শেখায় নরম স্বভাব, ভালোবাসা আর নিঃস্বার্থ বন্ধুত্বের অর্থ কী।